আসুন আসুন আসুন, আপনারা সবাই দেখে যান, আজ শর্মা বাড়ির নতুন বউ গ্রামের ছেলেদের সাথে কুস্তি লড়বে। আপনারা আসুন, নিজের চোখে দেখে যান, এক অভিনব, এক আশ্চর্য কুস্তির লড়াই।
বৌদিদি, এসব কি করছো? আর কি হবে এখানে থেকে? ঢের শিক্ষা দেওয়া হয়েছে ওদের, এবারে চলো বাড়ি চলো।
না ঠাকুরজি, আজ আমি ওদের ছাড়বো না, তাতে যা হওয়ার হোক। ওদের এত বড় সাহস যে মাখনের গায়ে হাত দেয়, গ্রামের বাচ্চাদের ওপর অন্যায় জোর জুলুম করে। আমি ওদের বারণ করলে ওরা আরো বেশি করে মারতে আসে। আমি আজকে ওদের উচিত শিক্ষা দেবই। ওদের তেমন শিক্ষা হয়নি দেখছি।
তা বলে কি ওদের সাথে কুস্তি লড়া কাজের কথা নাকি?
আর তাছাড়া অনন্ত গাঁয়ের জমিদারের ছেলে, তোমার যদি প্রতিবাদ করতেই হয় তাহলে না হয় নবদাদাকে দিয়ে প্রতিবাদ করিও। এখন আমরা বাড়ি যাই, গিয়ে ঠান্ডা মাথায় আলোচনা করি।
না ঠাকুরপো, আজই ওদের শিক্ষা দেব, আর সেটা আমি নিজের হাতে দেব। মন্দিরে ওদের কম হেনস্থা করিনি, তাও ওদের শিক্ষা হয়নি দেখছি। এবার আর ওদের ছাড়বো না, যাতে আর কোনোদিন ওরা এ গ্রামের কারুর ক্ষতি করার সাহস না পায়।
তার জন্য কুস্তি লড়বে?
লড়তে হলে লড়ব, আমি ভয় পাই না।
কিন্তু বাড়ির মান সম্মান?
অন্যায়ের প্রতিবাদ করলে পরিবারের মান সম্মান যায় না ঠাকুরজি, বরং প্রতিবাদ না করলে পরিবারের মান যেত।
এ কি কাণ্ড! এই শর্মা বাড়ির বউ কিনা শেষে কুস্তি লড়বে ছেলেদের সঙ্গে।
আমাদের কিন্তু খুব ভয় করছে বৌদিদি।
কোনো ভয় নেই, ভয়ের কি আছে, দেখোই না কি হয়।
দিনকাল কি পড়েছে বলুন তো? বাড়ির বউ সে কিনা কুস্তি লড়বে পুরুষ মানুষের সঙ্গে।
কলি, ঘোর কলি, বুঝলে, ঘোর কলি।
সত্যি এই যে বিশ্বাসী হতে চাইছে না।
চলুন না সাধু বাবা, নিজের চোখে দেখবেন ওই শর্মা বাড়ির বউয়ের কাণ্ড।
লাজ লজ্জা ভয় ডর কিছুই নেই বউটার।
ভয় জিনিসটা কি তা কুণ্ডলে জানি না, আমি ওকে শেখাইনি ভয় কাকে বলে। না না, তাহলে গোটা গ্রামের লোকেদের সামনে পুরুষের সাথে কুস্তি লড়বে বউটি? ছি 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 ছি, সমাজের সব রীতিনীতি যে উল্টে গেল দেখছি।
এমন অনাসৃষ্টি কাণ্ড ঘটতে থাকলে এ গাঁয়ের মেয়ে বউরা সমাজের শাসন মানবে? যথেচ্ছাচার করবে। নবকুমারের বউটা এখানে আসা থেকেই একের পর এক কাণ্ড ঘটিয়ে চলেছে। মেয়ে মানুষ হয়ে ছেলেদের হারিয়ে জিতবে ভেবেছে?
ওরে, খুন্ডালে তো এরকমই ভাঙবে তো মোচকাবে না। আর লড়াই গায়ের জোরেও নাই বা কোনো লড়াই জিততে পারল, কিন্তু মনের জোরে, মনের জোরে ওই জগতের সব লড়াই জিততে পারে।
আপনি কি কিছু বলছেন সাধু বাবা?
বলছি এর একটা বিহিত হওয়া দরকার। শুধু কলিকাল বলে তো আর দায় সারলে চলবে না। আপনারা সমাজপতি, সমাজটাকে রক্ষা করা আপনাদের কর্তব্য। এত অনাচার যে ধর্মে সইবে না, ঘোর বিপর্যয় নেমে আসবে দেবতাদের কোপে।
কিরে শ্যামল, পারবি তো কপালকুণ্ডলাকে হারাতে? না পারলে বল, অন্য কেউ লড়বে।
পারবো না কি বলছো? ওর হাড়গোড় এমনভাবে ভাঙবো যে ছ মাস বিছানা থেকে উঠতে পারবে না।
ওই রোগা পাতলা মেয়েটার জন্য আমি যথেষ্ট। সাধু বাবা, সাধু বাবা, আপনি এসেছেন, আর আমার কোনো চিন্তা নেই। আপনি আপনি আমাকে আশীর্বাদ করুন, ওই মেয়েকে যেন আমি উপযুক্ত শিক্ষা দিতে পারি, সমস্ত অপমানের যেন বদলা নিতে পারি। আপনি আমাকে আশীর্বাদ করুন বাবা।
ওরে, তুই নিজেও জানিস না কোন সাপের লেজে পা দিয়েছিস। তোর কপালে দেখছি অশেষ দুঃখ লেখা আছে।
কি হলো বাবা, আপনি কিছু বলছেন না যে? আমি পারবো তো ওই মেয়েকে হারাতে?
সবই মায়ের ইচ্ছে, সবই মায়ের ইচ্ছে রে বাবা, সবই মায়ের ইচ্ছে। জয় হোক, জয় হোক।
আমি কি করে জানবো যে আপনার জীবনে কোনো ভয়ঙ্কর স্মৃতি আছে কি নেই? আপনি বোধহয় ভুলে যাচ্ছেন নবকুমার শর্মা যে আমি এই সপ্তগ্রামের বাসিন্দাই নই। আপনার সঙ্গে আমার পরিচয় জঙ্গলে, মাত্র কিছু কাল আগে।
আপনি বোধহয় কোনো একটা সত্যি গোপন করছেন মতি বিবি। আপনার সাথে আমার পরিচয় খুব বেশি দিনের না হলেও কেন জানি না আমার মনে হচ্ছে আপনি আমার ব্যাপারে অনেক কিছুই জানেন। আর আমার দৃঢ় সন্দেহ যে সেই আপনাকে আমার ব্যাপারে এত কিছু তথ্য দিয়েছেন। ঘটনাচক্রে আমাদের জঙ্গলে দেখা হয়ে গেল।
আপনি আমাকে হাসালেন শর্মা মশাই। কে আমাকে পাঠাবে আপনার সমস্ত তথ্য দিয়ে, আর কেনই বা পাঠাবে? আচ্ছা, আপনার কার কথা মনে হচ্ছে?
আমার প্রথম স্ত্রী পদ্মাবতী।
তাই নাকি? আপনার প্রথম স্ত্রী কি যেন নাম বললেন, পদ্মাবতী, সে আমাকে এখানে পাঠিয়েছে। বেশ তো, আপনার সন্দেহ যখন দৃঢ় তখন অনুসন্ধান করেই দেখুন না যে আপনার সন্দেহ কতটা সঠিক।
দাদা বাবু, দাদা বাবু, দাদা বাবু, আপনি এখানে? আমি আপনাকে খুঁজতেই বাড়ির দিকে যাচ্ছিলাম।
কেন, কি হলো?
ওই তো বৌমনির সাথে জমিদারের ছেলে আর তার দলবলদের ঝামেলা বেঁধেছে, আপনি শিগগিরই চলুন।
সে কি?
আসুন আসুন আসুন, আপনারা সবাই চলে আসুন, এখনই শুরু হচ্ছে কুস্তির লড়াই। গ্রামের ছেলেদের সাথে কুস্তি লড়তে আসছে শর্মা বাড়ির নতুন বউ কপালকুণ্ডলা। শুরু হবে কুস্তির লড়াই।
আমি তৈরি, আয় কে লড়বি, আয়।
আমি লড়বো, দেখি মেয়ে মানুষের গায়ে কত জোর। তুলে এমন আছাড় দেবো। কি গো, ভয় পেলে নাকি? লড়ো।
মার মার শ্যামল, মার।
মারো জেঠি, মারো মারো।
ছাড়বি না শ্যামল, ছাড়বি না, মার ওকে।
মার শ্যামল, মার।
সেই এতটুকু থেকে তোকে বড় করেছি, কিন্তু তোর এমন উগ্র রূপ তো আগে দেখিনি।
চলো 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 পাল্টাই।